ইচ্ছে করে যেন পরাজয় বরণ করে নিয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। ছন্ন ছাড়া বাংলাদেশ ক্রিকেট দল, না ক্যাপ্টেন্সিতে, না ব্যাটিংয়ে, না বোলিংয়ে, কোনো দিক দিয়ে দাঁড়াতে পারেনি লিটনের দল। লিটনের ক্যাপ্টেন্সি শুরুতে একের পর এক বোলার ট্রাই করেন, কিন্তু তার নির্দিষ্ট কোনো বোলার ছিল না যাকে তিনি ট্রাস্ট করতে পারেন, যাকে মার খাওয়ার পরও ইউজ করবেন, কারণ ক্যাপ্টেন্সি যে ছন্ন ছাড়া। সোশ্যাল মিডিয়াতে দর্শক সমর্থকরা হতাশ, লিটনদের পারফরমেন্সে হতাশ না হয়ে কি পারা যায়? যেই সিনিয়রদের আমরা অবহেলা করলাম, বললাম যে কেন অবসর নেয় না, সেই সিনিয়রদের আজ
আমাদের টার্গেট কিন্তু next World Cup, not this World Cup.
ছাড়া আমরা অসহায়। সাকিব, তামিম, মুশফিক ছাড়া আমরা অসহায়। মাহমুদুল্লাহ, মাশরাফিদের ছাড়া আমরা অসহায়। কারণ এই জুনিয়ররা যে একের পর এক সিরিজ বিশ্বমঞ্চে হতাশ করে আসছে।